বুধবার SARASWATI PUJA, আর সরস্বতী পুজোর প্রধান উপকরণগুলির মধ্যে একটি হলো খাগের কলম, কিন্তু বর্তমানে হারিয়ে যেতে বসেছে এই কলম। রাত পোহালেই SARASWATI PUJA, বাগদেবীর আরাধনায় মেতে উঠবেন সকলেই, কিন্তু আধুনিকতার জাতাকলে ব্রাত্য খাগের কলম। সরস্বতী পুজোর প্রধান উপকরণগুলির মধ্যে একটি হলো এই খাগের কলম, যা হারিয়ে যেতে বসেছে জলপাইগুড়ি শহর থেকে। নদীর পাশে চরে সারি সারি আলুর চাষ, ধান কিংবা অন্যান্য নিত্য প্রয়োজনীয় শস্যের ক্ষেতও রয়েছে, রয়েছে বাড়িও, কিন্তু নেই সেই নলখাগড়ার জঙ্গল। নলখাগড়া হলো সেই গাছ যে গাছের বৃন্ত থেকে তৈরি হয় খাগের কলম, যা কিনা সরস্বতী পুজোর অন্যতম উপকরণ। আর সেই খাগের কলমই বর্তমানে বিরল হতে বসেছে শতাব্দী প্রাচীন জলপাইগুড়ি শহরের বাজার থেকে। বিকল্প হিসেবে কখনো বাজারে এসেছে খড়ের কিংবা থার্মোকলের কলম, কোথাও বা সেই খাগের কলম মিললেও তার দাম অত্যন্ত বেশি। বাগদেবীর মূর্তির পায়ের কাছে বসিয়ে খাগের কলম কাঁচা দুধে ডুবিয়ে বেলপাতায় মন্ত্র লেখার কথা বলতেই অনেকেই ছোটবেলার দিনগুলিতে ফিরে যান। খাগের কলম কি এবং পুজোর গুরুত্বই বা কি, এখনকার প্রজন্মের অনেকেই তা জানেন না।
সামনে যে SARASWATI PUJA, অঞ্জলি দাও?
হ্যাঁ। হ্যাঁ, দিই।
খাগের কলম যেটাতে লেখে অং সরস্বতী পূজা, সেটা জানো কি?
না।
খাগের কলম অঞ্জলি দাও নাই?
না। হ্যাঁ, অঞ্জলি দিয়েছি।
খাগের কলমে লেখো না অং সরস্বতী বেলপাতা যে লেখে,
না, ঠিক দেখিনি।
দেখো এটা।
না।
জানো কি খাগের কলম নাম শুনেছো?
হ্যাঁ, শুনেছি, নাম শুনেছি।
মানে দেখোনি?
না।
কিন্তু প্রশ্ন আসতেই পারে, খাগের কলম নিয়ে কথা বলতে গিয়ে নদী পাড়ের আলু ধান চাষ নিয়ে কথা হলো কেন? আসলে আগে যেখানে এই নলখাগড়ার জঙ্গল ছিল, সেখান থেকেই কাণ্ড কেটে নিয়ে সেগুলি দিয়ে খাগের কলম তৈরি করা হতো। এই প্রসঙ্গে স্থানীয় এক বৃদ্ধ জানিয়েছেন, আগে এখানে নলখাগড়ার জঙ্গল ছিল, কিন্তু সেগুলি কেটে বর্তমানে চাষের জমি বানানো হয়েছে। এভাবেই হারিয়ে যায় নলখাগড়া এবং খাগের কলম। High news network.